আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কত হয়েছে ভাই এটা? 60,000 টাকা বিক্রি হলো এই যে সার ক্রসের সার গরুটা এই ঝগড়ারচর হাট থেকে। তো এখন আমি রয়েছি শেরপুর জেলার শ্রীবর্দী উপজেলার ঝগড়ারচর বাজারে গরু হাটে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার দিন দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। আর এখানে হাসিল হলো 300 টাকা করে ক্রেতা ও বিক্রেতা উভয়ের জন্য। এখন আমি আপনাদের এখানে গরুর দাম তো জানাবো এক ঝগড়ারচর বাজার থেকে। এই দেখতে পাচ্ছেন এখানে একটি গরু রয়েছে, আমরা জিজ্ঞেস করি কেমন কি দাম চাচ্ছেন উনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? কত দাম চাইতেছেন এটা? 85 চাইতেছেন। যাচ্ছে এটা ক্রসের গরু না? আচ্ছা, দাম দর কেমন হইতেছে? সর্বোচ্চ কত পাইছেন? যেটা পাই সেটা কইবেন। 73 পাইছেন। আপনার কিনা গরু না বাড়ি গরু? এটা বাড়ির গরু। আচ্ছা, 73 পর্যন্ত দাম হয়েছে, উনি 85 দাম পাইছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন নিয়ত করছেন? 80-র মতো আশা করতেছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো এদিকে আমরা আপনাদের আর কিছু গরু দেখাই এই ঝগড়ারচর হাট থেকে, যেগুলি আপনারা পালন উপযোগী গরু রয়েছে। এখানে বাইরের কাছে একটা গরু রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? গরুটা যাচ্ছে এটা? দাঁতে নাই। আচ্ছা, কত দাম চাইতেছেন এটা? 85 বলতেছে, চাইতেছেন 110, অনেক ব্যবধান। কত হলে ছাড়বেন তাহলে নিয়ত করছেন? 90-র মতো আশা করতেছেন। বাড়ি কোথায় আপনাদের? নালিতাবাড়ি? ও আচ্ছা, এই পাশেই। তো agrotvbd। তো এখানে এক চাচার কাছে একটা গরু দেখতে পাচ্ছি, আমরা দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত দাম চাইতেছেন এটা? 80,000 টাকা দাম চাচ্ছেন উনি, শেরপুর জেলার শ্রীবর্দী উপজেলার ঝগড়ারচর হাট থেকে। দাম কত হইতেছে? 68 পর্যন্ত হয়েছে না? আচ্ছা, না আপনার টার্গেট কি 70? 70 ছাড়া দেবো? আচ্ছা ঠিক আছে, 70,000 টাকার মতো আশা করতেছেন, দেখতে পাচ্ছেন। তো এইদিকে আপনাদের আর এখানে আর আচ্ছা, এখানে এক চাচার কাছে একটা রয়েছে, আমরা দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, গোটা কত দাম চাইতেছেন এটা? 85,000 দাম চাইতেছেন। দাম হইতেছে কেমন? 70, 72, 75 এরকম দাম হচ্ছে। আচ্ছা, দাঁতে নাই তো না? আচ্ছা, এটা কি আগামী কুরবানিতে ঈদের আগে দাদা সম্ভাবনা আছে? এটা দেবো না? আচ্ছা, আপনার কিনা গরু না বাড়ি গরু এটা? কিনা গরু। আচ্ছা, তো কেমন টার্গেট আপনার, কত হলে ছাড়বেন নিয়ত করছেন এটা?
আমার তার মানে 80 টাকা নিচে
আচ্ছা, 80 থেকে কিছু কম হলে উনি বিক্রি করে দিবেন, এই যে এরকম দাম হলে। তো এখানে একটা গরু আছে, আমরা দেখাই। কেমন দাম চাচ্ছেন ভাই এটা? 70,000 টাকা উনি দাম চাচ্ছেন। সাদা রঙের ভিতরে একটা ষাঁড় বাছুর। দাম হচ্ছে কেমন ভাই? 60 বলতেছে। আচ্ছা, 60,000 টাকা বলতেছে, 70,000 টাকা উনি দাম চাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই গরু রয়েছে এখানে। তবে যারা অনেকে বলতেছেন গরু বেচা কেনা কম নাকি। তো এদিকে আমরা আরো কিছু গরু দেখাই আপনাদেরকে। এই যে একটা গরু মনে হয় দাম দর হচ্ছে। চাচা গরুটা কত দাম চাইতেছেন? এটা বেচছেন না এখনো? দাম কত চাইতেছেন?
80
80। আপনারা পছন্দ করছেন?
পছন্দ করছি।
কত বলছেন দাম?
60।
60 বলতেছেন, উনি বলতেছেন 80। লাস্ট কিছু বলে দিয়েছেন কি চাচা? কমায় কিছু বলে দিয়েছেন?
হ্যাঁ, বলা দিছি 70 করে দিছি।
কত বলছেন শুনি? 70 বলে দিচ্ছেন না? আচ্ছা ঠিক আছে।
66 পর্যন্ত কইছি।
আপনারা 66 বলছেন। বাড়ি কোথায় আপনার?
বাইরে জর্গ করে আছে।
জগরাচরের পাশেই না? আচ্ছা ঠিক আছে। তো দামাদামি হচ্ছে এটা। তো এখানে এক চাচা রয়েছে একটা গরু নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরুটা যাচ্ছে এটা? দুই দাঁতের গরু। আচ্ছা, দাম কত চাইতেছেন? 1,05,000 টাকা উনি দাম চাচ্ছেন। দাম কত হইতেছে? 80-85 বলতেছে। আপনার কেনা গরু না বাড়ি গরু এটা? কেনা গরু। কয়টা গরু আনছেন?
গরুর বাজার হইলো কম, আমরা এলে তুলে কি করে
একটাই। আর তো কত হলে ছাড়বেন নিয়ত করছেন?
সব জিনিসের দাম বাড়তি, গরুর বাজার হইলো কম।
90-95।
2 বছর আগে
কোন জিনিসের দাম একরকম থাকে না। কাঁচা বাজার দাম দেখেন কত, আরে এক মাস আগে দাম আছিল কত, চিন্তা করে দেখেন আপনি।
ভাই না ঠিক আছে আপনার কথা, তাহলে গরুর বাজার না কোনো কমে নাই। 2 বছর ধরে গরুর বাজার।
তো এদিকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি। এখানে এক চাচার কাছে একটা গরু রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? খুবই সুন্দর একটা গরু নিয়ে আসেন, দেখতে পাচ্ছেন এই চাচা এই গরুটা বেশ মনে হয় কালারটা খুব সুন্দর, গজ রয়েছে। চাচা এটা কয় দাঁত? 4 দাঁতের গরু। দাম চাইতেছেন কেমন? 1,50,000। আচ্ছা, 100 150। দাম হইতেছে কেমন?
10 5
1,05,000 10 দাম হচ্ছে। আপনার কি কেনা গরু এটা?
দাম কম, দাম কম গরু।
আচ্ছা, এখন তো দাম তো উল্টা পাল্টা চাই লাভ নাই, এও লাভ নাই, যে বেচা কিনা আমি বলতে হইব। আপনার টার্গেট কেমন? কত সারা? 1,20,000। আচ্ছা, সারা দেশে গরু বাজার কম সবাই জানে, হ্যাঁ মোটামুটি যারা গরু বাজারে দু একবার যাওয়া আসা করে, ঠিক আছে, এর বাজারটা একটু কমই, বেচা কিনে কম। আচ্ছা, তো এইখানে আমরা আরো কিছু গরু দেখাই আপনাদেরকে এই ঝগড়াচর বাজার থেকে। এখানে এক মুরব্বী একটা গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা আচ্ছা, গোটা যাচ্ছে কি? আচ্ছা, দাম চাইতেছেন কেমন? 1,05,000 টাকা উনি দাম চাচ্ছেন। শেরপুর জেলা শ্রীবর্দী উপজেলার ঝগড়াচর হাট থেকে। দাম হইতেছে কেমন?
দাম আপনি 90 কইছেন,
90 পর্যন্ত বলছে। আচ্ছা, এটা কি আপনার বাড়ি গরু?
বাড়ি
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাঙ্গারপাড়া।
ও আচ্ছা, তো আপনার টার্গেট কেমন, কত হলে সারা আশা করতেছেন এটা?
কেন আলাদা কত?
আচ্ছা, আল্লাহ কপালে যা রাখছে। আচ্ছা ঠিক আছে, 90 পর্যন্ত দাম হয়েছে। তো এদিকে আমরা আরো কিছু গরু দেখাই এই ঝগড়াচর হাট থেকে। এখানে ভাইয়ের কাছে একটা গরু রয়েছেন লাল কালারের ভিতরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরুটা যাচ্ছে কি ভাই? কত দাম চাইতেছেন?
1,25,000 টাকা উনি দাম চাচ্ছেন। দাম কত হইতেছে? 105। কয়টা গরু আনছেন? একটাই। তো টার্গেট কেমন আপনার, কত হলে ছাড়বেন এটা? কেনা গরু না বাড়ি গরু? টার্গেট যদি না হইতো দাঁড়া রয়েছেন না, তার দিয়ে দিতেন, বুঝছেন? 5,000 না, খালি দিয়ে দিতেন। টার্গেট অবশ্যই আছে, টার্গেট অবশ্যই মনে মনে আছে।
110 ছাড়ি দিব আর বাহা দাম।
আচ্ছা ঠিক আছে, 1,10,000 করতেছেন, এই টার্গেটের আশায় দাঁড়া রয়েছেন, বুঝছেন?
হ্যাঁ
তো এখানে আমরা আর কিছু ক্রসে গরু দেখাই। এখানে এক চাচার কাছে একটা গরু রয়েছে। আচ্ছা গরু আপনারা তো আপনারা কোন আগে আরেকজন দেখা দেন। হ্যাঁ আপনারা দেখান, নিজের থেকে আরেক বাড়ি দেখা দেন। হ্যাঁ, আত্মীয় স্বজন বেড়া ভাই সামনের বাড়ি, আর আপনার বাড়ি থেকে দেখেন ওই যে ওইটাও তোমার আত্মীয় বাড়ি, তাহলে কেমন হইব? নিজের বাড়িতে আগে আইতে হইব। তো এখানে একটা ক্রসের গরু রয়েছে, আমরা দেখাই। তো কত দাম চাইতেছেন এটা? 1,10,000। আচ্ছা, তো ক্রসের গরু আমরা দেখাই, ফ্রিজিয়ান জাতের। দাম হইতেছে কেমন?
আমাদের 75 80,
75-80। আচ্ছা, আপনাদের টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
টার্গেট তো 90।
90-এর মতো আশা করতেছেন না? আচ্ছা, এখন যাইতে পারি আরেকজনের বাড়িতে, আমরা এটা দেখছি। এখানে একজন ভাই গরু নিয়েছেন একটা। তো কত দাম চাইতেছেন এটা?
ভাই 10,000 চাইলাম, গরু 105 চাইলাম।
105 চাইছেন। আচ্ছা, আগে 10 চাইছিলেন। দাম হইতেছে কেমন? 85 পর্যন্ত হয়েছে না? আচ্ছা, তো আপনি কেনা গরু না ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি।
কয়টা গরু আনছেন? দুইটা আনছেন, বিক্রি হয় না একটা তাহলে?
না, দামাদামি হইতো।
আচ্ছা, আমাদের হচ্ছে। তো কেমন টার্গেট, কত হলে ছাড়া যাবে এটা?
90 হলে ছাই দিন।
90 হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। তো লম্বা চড়া গরু রয়েছে। তো এখানে যে আমরা, এটা আপনার নাকি? এখানে চাচাদের কাছে একটা গরু রয়েছে, আমরা দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই।
ভালো আছেন না? গোটা যাচ্ছে কি চাচা এটা? দুই দাঁত। কত দাম চাইতেছেন?
একবারে দাম চাইতে 130, দাম করে 70।
দাম করে 70, চাইতেছেন 120, ডাবল দাম চাইতেছেন আপনি।
হ্যাঁ,
তো যা দাম কইতেছে
দাম করে 70।
70।
হ্যাঁ, কিনা করু
আপনার কিনা গরু না বাড়ি গরু? কেনা গরু। এখানে কিছু লাভ রেখে বলেন যে কত হলে ছাড়বেন সেটা বলেন।
আর 105।
105, তারপর একের উপরে।
হ্যাঁ,
আচ্ছা, তো এদিকে আমরা আরো কিছু গরু দেখাই আপনাদেরকে। তো গরু তুলনামূলক বেচা কিনে কম, গরু রয়েছে মোটামুটি, আর এখন একটু বেচা কিনে কমই সব দিকে। তো দেখতে পাচ্ছেন অনেক গরু আমদানি রয়েছে এই ঝগড়াচর হাটে। তো এই সামনে বামে গিয়ে হলো শেরপুরের দিকে, শেরপুর এখান থেকে 30 টাকা গাড়ি ভাড়া। তো এখানে একটা ছোট গরু রয়েছে, আমরা দেখাই এক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কত দাম চাইতেছেন ভাইটা? 60 চাইতেছেন। দাম হচ্ছে কেমন? 48 বলতেছে। 50 টাকার আপনার নাকি? আচ্ছা, 50 হলে ছাড়ার ইচ্ছা। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই ঝগড়ারচর হাট থেকে ষাঁড় গরুর দাম দর। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো শেরপুরে আসলাম, শেরপুরে আসার পরে শনিবার গিয়েছিলাম শেরপুর সাতপাকিয়া গরু হাটে, সেখানে ভিডিও আপলোড দিয়েছিলাম আপনাদেরকে। তো এখন আবার আজকে ঝগড়াচর বাজারে হাট বাজার ভিডিও করলাম, মাছ তরকারি সবজির। এরপরে আসলাম গরু হাটে। তো এখানে আরেকটা বাছুর দেখাই এক ভাইয়ের কাছে। কেমন আছেন ভাই? কত দাম চাইতেছেন এটা? 65 দাম চাইতেছেন। দাম হইতেছে কেমন? 52, 55 এরকম দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে। তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? 60 আশা করতেছেন। আচ্ছা ঠিক আছে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এই শেরপুর জেলার শ্রীবর্দী উপজেলার ঝগড়াচর গরু হাটের ভিডিও। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।